তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি আজকে চলে এলাম রান্নায়। তো এখন বাজে 12টা, আর আমি 12টা থেকেই আজকে রান্না করছি, কেননা দেরি হয়ে গেছে আজকে খুবই কাজ বাজ সারতে। তো দেখো আমি ভাত বসিয়েছি, আর এখানে তাওয়া বসিয়েছি। তাওয়ার মধ্যে তাওয়াটা গরম হয়েছে, এখন আমি তেল দেবো। তেলটা ততক্ষণ গরম হোক। আর এদিকে আজকে রান্না করব দেখো পারশে মাছ, পারশে মাছের তেল ঝাল করব। তার জন্যে পারশে মাছটাকে ভালো করে নুন হলুদ লঙ্কা মাখিয়ে রেখেছি। আর পারশে মাছের জন্যে আলু কেটে নিয়েছি একটু সরু সরু করে। আর এখানটা শাক ভাজা করবো, দেখতে পাচ্ছ লাল শাক। আর এখানটা মশলা করে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, কটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর কড়া তাওয়াটা গরম হয়ে গেছে, আর শুধু কড়া কড়া চলে আসছে, কড়াতে রান্না করলি তো ওই জন্যে। আর তাওয়াটা গরম হয়ে গেছে, দেখো তেলটা এবার ধোঁয়া ছাড়ছে তেলে থেকে। এবার বুঝে নিতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি একে একে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তাওয়ার মধ্যে দিলে কী হয় বলো তো, মাছটা একটু ভালো ভাজা যায় আর উল্টানোও যায়, আর অনেকটা করেই দেওয়া যায়। তো চলো দেখো মাছ এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে এখন আমি উল্টিয়ে উল্টিয়ে দেবো। তো দেখো কত সুন্দর একদম তেল মানে কড়া করে নেওয়া হয়েছে, তো এই জন্য মাছ লেগে যায়নি। যত তেল কড়া করে নেবে মাছ ছাড়বে, দেখবে মাছ একের পর এক গায়ে লাগবে না, সস তাওয়াতেও লাগবে না। দেখো একসাথেই ভালো করে দিই, উঠে যাচ্ছে যেকালে একসাথে। তো দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একটাও ভাঙেনি আর গায়ে গায়েও লাগেনি। তো দেখো বন্ধুরা দুপিট করে ভালো ভাজা হয়ে গেছে। আর এখন আমি একে একে মাছগুলোকে তুলে নেব। তো দেখো একসাথেই উঠে যাচ্ছে, কত সুন্দর। এই মাছটা বেশি ভাজলে কড়া করে ভালো লাগবে না, হালকা করে ভাজতে হবে। চলো একটু তেল দেবো, অল্প তেল আছে, আর একটু তেল দিয়ে ভেজে নেব। আর আরও কয়েকটা মাছ আছে ভেজে নেব, নিলে হয়ে যাবে। আরও একে একে দিয়ে দিই, চলো ভালো করে ভেজে। তো বন্ধুরা দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। আর এখন কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আর এখন আমি কড়াতে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব। আর এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা একটু ভালো করে নেড়ে নেব।
আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে আলুটাকে একটু ভেজে নেবো। দেখো আবার আলুগুলো লাল লাল করে ভালো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এর মধ্যে মশলা দেব, জিরে বাটা, আদা বাটা, স্বাদ মতো নুন, আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। পারশে মাছের তেল ঝাল তো, তাই তেলটা একটু বেশি করে দিলাম। একটু মশলাটা দিয়েছি, একটু ভালো করে না কষিয়ে নিলে তো মশলা গন্ধ বেরোবে। আর যত মশলা ভালোভাবে কষাবে তত তরকারি স্বাদ হবে, খেতে ভালো লাগবে। চলো বন্ধুরা, মশলা দেওয়া হয়ে গেছে। এবার লাস্টে দেবো টমেটো কুচি। তো দেখো আমি একটা টমেটো, বড় সাইজের একটা টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে। তো চলো আবার। তো দেখো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা আলাদা আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে। আর এখন আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দিলাম, মানে খুব একটা ঝোল রাখবো না, অল্প করে মাখা মাখার মতো তরকারিটা করবো। চলো এবার ঢাকাটাকে খুলে মাছগুলোকে দিয়ে দেবো। আর ঝোলটা ফুটে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা একটু খুন্তি দিয়ে দেখি। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে ঢেলে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে একটু ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিই, দিয়ে আর একটু ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো মাছের ওপরে। তো চলো একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আবার। তো বন্ধুরা দেখো আমার মাছের ঝোলের রেসিপি তৈরি হয়ে গেছে। তো মাছের ঝোল, পারশে মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, আর আমি এদিকে তরকারিটা ততক্ষণ ঢালতে থাকি।